আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষিকথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হুসাইন। আজ আমি পাবনা জেলার সুজানগর উপজেলার আমিনপুর থানার ছোট্ট একটি গ্রাম চব্বিশ মাইল ঘোষপাড়া, এখানে আসছি এক গাজনার বিলে আমাদের পন্টু ভাইয়ের ভ্রাম্যমাণ খামারে। উনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছেন। আমরা সেই খামারে তার সাথে কথা বলবো যে উনি এই খামারে, এই ভ্রাম্যমাণ খামারে কীভাবে পরিচালনা করে থাকেন। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই এই খামার করে তিনি এটা কতটা লাভবান আছেন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হচ্ছে খামারের মালিক আমাদের পন্টু ভাই, অনেক পুরাতন লোক, ওনার সাথে আমার পরিচিত পরিচিত একটা একজন খামারি। আমি সেই খামারির কাছে জিজ্ঞাসা করবো বা জানতে চাইবো উনি এখানে কতগুলো হাঁস আছে এবং কী জাতের হাঁস আছে। চলুন সেই খামারি পন্টু ভাইয়ের সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই এই খামার সম্পর্কে বিভিন্ন তথ্য। পন্টু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আলহামদুলিল্লাহ।
তো আপনি এই খামারটা করছেন, এখানে কতগুলো হাঁস আছে এই খামারে আপনার?
সাতশো পঞ্চাশটি।
সাতশো পঞ্চাশটা হাঁস আছে।
জি,
এই খামারের হাঁসগুলো আসলে বড় হাঁস দিয়ে শুরু করছেন না ছোট হাঁস দিয়ে শুরু করছেন?
আমি পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়সের তা কিনে আনছি।
হ্যাঁ, কথা কোথা থেকে কিনছেন হাঁসগুলো?
এটা টারাস নিম গাছের,
কত করে সহ কিনছিলেন হাঁসগুলা?
এটা আমার কিনে আছে আটত্রিশ, গাড়ি ভাড়াটা দিয়ে চল্লিশ পড়েছে, চল্লিশ হাজার টাকা সহ।
ও, চল্লিশ হাজার টাকা হাঁস কিনছেন। আপনার এই সাতশো সাড়ে সাতশো হাঁস কিনতে কত টাকা খরচ হচ্ছে?
ওটা আমি হিসাব করি হারি নাই, তারপরে মনে করেন যে চল্লিশ হাজার টাকা করে গড়ে আমি গাড়ি ভাড়া দিয়ে পড়েছে, এই হিসাবটা করলেই ভাড়া যাবে।
দুই লাখ আড়াই লাখ টাকার মতো হাঁস কিনে আপনার।
হ্যাঁ,
তো আপনার যে এই হাঁসগুলা, হ্যাঁ, এখন কি পরিমাণ ডিম দিচ্ছে?
এখন মনে করেন যে শতকরা চল্লিশ পার্সেন্ট।
তো আপনি এটা তো আসলে এটা তো ভ্রাম্যমাণ খামার। আপনি ভ্রাম্যমাণ খামার বলতে আপনি এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যান হাঁসগুলো খামার, তাই তো?
জি, তাই।
তো আচ্ছা, আমি এদের কিছুদিন আগে আপনাকে ফোন দিয়েছিলাম বা আপনার সাথে যোগাযোগ করছিলাম, আপনি কোন জায়গায় ছিলেন আপনি?
ওই নিসিনপুর কুড়িপাড়া,
হ্যাঁ, কুড়িপাড়া। ওখান থেকে আপনি এখানে আসার কারণটা কি?
ওখান থেকে এখানে আসার কারণটা কি, মনে করেন আমার গাছ নারকেলের হামুকির ফ্যাট বেশি আর নদী অঞ্চলে অসুখ বিসুখ বেশি, এই কারণেই আমি ওখানে আমার দেশের বাড়ির পানি ভালো, খাদ্য ভালো, এই কারণে আমি দেশের বাড়ি আই.
ও প্রিয় দর্শক, উনি একটা ওনার যেহেতু ওনার ভ্রাম্যমাণ খামার ওইখানে ওইখানে ছিল, ওইখান থেকে এখানে আসার কারণটা হচ্ছে তার কাছে সরাসরি শুনলেন। তো আপনার ওইখানে কি খাবার টাবার ছিল ঠিক মতো?
হ্যাঁ, অনেক শামুক আছে।
শামুক আছে, তারপর চলে আসছেন।
তারপরে ওই
আমি তো শুনছিলাম যারা ভ্রাম্যমাণ খামার করে তারা খাবার শেষ হওয়ার পর আর চলে যায়।
হ্যাঁ, এটাও ঠিক।
আপনি আপনি কেন ওইখানে খাবার থাকতে এখানে আসছেন?
এইখানে এইখানে আসার কারণে লেগে নদী অঞ্চলে পানির প্রয়োজন বেশি, রোগ বেশি, এই কারণে ওখান থেকে আমার চলে আসা।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, উনি যখন যেখানে ছিলেন ওখানে থেকে ওখান থেকে আসার একটাই কারণ হচ্ছে সেখানে যে নদীর পানিটা আছে, পানিটিতে পানিটিতে ভাইরাস বেশি থাকে, যার জন্য রোগের হাঁসের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য উনি নদীর পানি ছেড়ে দিয়ে বিলের পানিতে আসে, গাজনার বিলে উনি নিয়ে আসছেন। তো আপনি এখানে হাঁসগুলো এখন কতগুলো ডিম দিচ্ছে?
সতেনি
দিনে তিনশো ডিম দিচ্ছে। তিনশো ডিম আপনি কত টাকা বিক্রি করতেছেন?
তেইশ চব্বিশশো
কেন এত কত করে সহ বিক্রি করেন আপনি হাঁস হাঁস ডিম?
মনে করেন যে যারে পুরি নাস বারো মাস বয়স, দশ মাস বয়স, নয় মাস বয়স, আট মাস বয়স, তার ডিমটা একটু বড়। আর আমার হাঁসের বয়স কম, আমার ডিমটা একটু ছোট,
ও, ছোট ডিম থেকে আপনি কত করে সহ ডিম?
আটশো টাকা।
আটশো টাকা। আটশো টাকার সহ যদি ডিম বিক্রি করেন আপনি সাতশো হাঁসের প্রতিদিন কত টাকা ধান লাগতেছে?
প্রতিদিন মনে করেন যে আমার দুই হাজার টাকা উনিশশো টাকা দাম লাগবে।
তো দুই হাজার উনিশশো উনিশশো বা দুই হাজার টাকা ধান লাগলে আপনার চারশো টাকা বাঁচে। তাহলে কিভাবে কি করেন?
আশায় আছে যে আল্লাহ সামনে দিলি।
তার মানে আরো কেবল তিনশো ডিম দিচ্ছে আপনি, সামনে আরো বেশি ডিম দিলে আপনি আর কি তখন তখন কি ডিমের দাম বাড়বে আর কি, ডিমের সাইজটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমের দাম না বাড়লে পারে মনে করেন যে আল্লাহ দিলে আশা করছি সাড়ে সাতশো আশ পাঁচশো ছয়শো ডিম উঠবি, তাহলে কিছু হলে আল্লাহ দিলে আর বাঁচবি। এই কারণেই আশাই করি ধৈর্য ধরে না খরচ হার আমার কমে আসবি, হ্যাঁ আর কমে আসবি।
মানে খরচটা তো একই থাকবে, খরচটা তো আর বাড়বে না। হ্যাঁ, আস্তে আস্তে কেন কমে আসবে কেন?
যখন ডিম ধরে যাবি তখন ধান তিন মন খাচ্ছে, হ্যাঁ এক মনেই হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ কেন কেন এটা
তখন শামুক বাতি হওয়া যাবে, শামুক খাবি, দেবি কিছু ধান ধান দিলে পারাই শামুক খাইতে বাটা পাওয়া যাবে।
প্রিয় দর্শক, এখন আমাদের যে পন্টুভাইয়ের যে খামারটা, উনি ভ্রাম্যমাণ খামার, ওনার খামারে হাঁসগুলো যেভাবে রাখেন উনি বিলের মধ্যে, যে বিলের মধ্যে যে খাবারগুলো আছে, শামুক বা বিভিন্ন পোকামাকড় আছে, এগুলো হাঁসগুলো খেয়ে থাকে। এই হাঁসগুলো খামারগুলো হাঁসগুলো যখন হাঁস খায় তখন বাড়তি খাবার এক্সট্রা প্রয়োজন নেই বললেই চলে, অনেক কম প্রয়োজন হয়। এক্ষেত্রে আমাদের পন্টু ভাই অনেকটা লাভবান হতে পারে। আচ্ছা পন্টু ভাই, আপনি এই পেশার আগে আপনি কি করতেন?
আগে মাছ মাইর খাইতাম, গাড়ি মসি গাড়ি ভাড়া খাইতাম,
আচ্ছা, আপনি এইগুলো করা করার উদ্যোক্তা কিভাবে আপনি এইভাবে এটা এই হাঁসের খামারটা করলে যে লাভবান হবে হতে পারে, আপনি এটা বুঝলেন কিভাবে যে এটা লাভবান হতে পারে?
এটা আমি বুঝেছিলাম না। তে মহিষ টহিষ বেঁচে এলাম, বাদ বসে লইছি, তে মালয়েশিয়া লটারি পাইলাম, তে লটারি টান পিটা আর যাই পাইলাম না, তে ঘুরি গাড়ি বেড়াচ্ছি, তে এখন কয় আঁশ কেন তে পাশে নাই করে দিলাম, তে পাঁচ চাইল না, লাস্টে হাঁস কিনে নিনি। কিছুদিন থাকার পরে বাকি সাইডে আসি নিজেই খাবার তৈরি করে।
হুম। ভাগই ছাড়ার কারণটা কি? মানে ভাগে করতে।
বাকি ছাড়ার কারণটা কি, তিন মাস ডিম পার হাঁস দেখি কিনে নিয়ে এলাম, তিন মাস ওই হাঁসের পাশে পিছনে আমি আমি চুক্তি করে নিলাম যে আমি বলি ঘুরি বেড়া খালি আমি পাঁচশো টাকা ইনকাম করে ঘুরি বেড়া খাই, খরচ আমার প্রতিদিন চারশো টাকা সংসারে খরচ, হাঁস কিনে আমি যাইতে পারি, আর পাঁচশো টাকা প্রতিদিন থাকা লাগে।
হুম হুম
সে বললে থাকবি, কিন্তু তিন মাস আর এই হাঁসের পিছনে আর আয় নাই, আর সংসারে লাল বাতি চলে গেল। তখন আমি বললাম যে আমার হাঁস কিনে নাও, লাই বেশি দাও, ভাগ করে দাও। তে হাঁসে কয়ে করলে যে তুমি তাহলে ভাগ করে নাও, আমি বেশি দেবো না। আমি দুই লাখ টাকা দিয়েছিলাম, সাড়ে পাঁচশো হাঁস পাইছিলাম।
হুম
তে ভাগ করে নেওয়ার পরে হে আর করলে এখন এত হাঁস আর কনে বেশি দেবো।
হুম।
তে আমার ছোটো ভাই করলাম তাহলে হাঁস কটা আমার এক যে কোনো এক বিলি না বাজে। তে সাঁতিয়া ওই দুলুরি এক বিলি না বাজিছিল, হ্যান তেন আল্লাহ দিলে মোটামুটি নয় দিন দশ দিনের ভিতরে আমার ডিম সাড়ে পাঁচশো হাঁসের চারশো এসে গেছে। আর যেদিন ভাগ করে নিলাম সেদিন আমি মারতে পাইছিলাম সাঁত্রিশটি।
কেন কেন বাড়ার কারণটা কি?
আল্লাহ পাক সেই জানে আর হাঁস জানে, আমি নিজেই কই পারি
ও তাই, তাহলে আপনিও জানেন না, সবই কপাল।
না, সবই কপাল।
তো আপনি এই এই খামার করে কতটুকু লাভবান হয়েছেন? এই খামার করে আপনি কি কি করছেন লাভবান?
না আমি জমি জাটি করিনি, খাওয়া ভরি যাচ্ছি, জ্বরে এখন ঘর বাড়ি গেছিল, এখন তিন চার লাখ টাকা খরচ করে এখন ঘর দিছি, আর খাওয়া ভরি যাচ্ছি। আল্লাহ আমার যেভাবে চলাচ্ছে আমি খুবই শুই, খুবই শুই।
ও, আপনি অনেক লাভবান আর কি মনে হচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে অনেক লাভবান।
হ্যাঁ আমি মনের কাছে আমার কাছে খুবই,
আপনি কি মনে করেন যারা আমার ভিডিওগুলো দেখে বা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে, তারা যদি খামার করে বা নতুন খামারি, তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ ঠিক মতো যদি ট্যাগল দিতে পারে আল্লাহ দিলে, এরকম পরিবেশের জায়গা তাহলে ওই বিদেশ গোনার টাইম নেই।
প্রিয় দর্শক, আমাদের পন্টু ভাই উনি মালয়েশিয়ার যাওয়ার লটারি পেয়েছিলেন। সে লটারিতে বিভিন্ন একটা সমস্যা হওয়ার কারণে আমাদের এই পন্টু ভাই পন্টু ভাই উনি বিদেশ না গিয়ে হাঁসের খামার করছেন। আর হাঁসের খামার করে আমাদের পন্টু ভাই যে ভ্রাম্যমাণ হাঁসের খামারটা করছে, খামারটি করে আজ স্বাবলম্বী। স্বাবলম্বী বলতে উনি অনেক অনেক ভালো উন্নত বা অনেক ভালো আছেন।
উন্নত আল্লাহ।
এই ক্ষেত্রে আমার নতুন ভিউয়ার্স যারা নতুন ভিডিও যারা দেখেন, যারা নতুন খামারি, তারা তাদের উদ্দেশ্যে আমাদের পন্টু ভাই যেভাবে বললেন, যারা খামার করবেন, যদি খামার কেউ করে থাকেন তাহলে অবশ্যই সে স্বাবলম্বী হতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।